জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো কালের অবতার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। ঠাকুর বাংলায় ভক্তজন পরিবৃত হয়ে শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। কালের অবতার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কাল মানে সাতন, যা বিচ্ছিন্ন করে, ভেদ সৃষ্টি করে, ক্ষয় করে, পতিত করে, বধ করে, ছেদন করে। সাতন থেকে এসেছে শয়তানের অবতার। পূর্বতনকে মানে না, মানলেও ভেদ বুদ্ধি পূরণের জন্য মানে, ভেদ ছেদ সৃষ্টি করে। প্রকৃত অবতার পূর্বতনকে মানেন এবং তাদের পরিপূরণ করেন। এই দেখে বুঝতে হয় দয়ালের বাতিক। হজরত রসুলের মধ্যে শব্দজ্যোতির কথা আছে, তার মধ্যে ভেদের কথা নেই, ঐক্যের কথা আছে। তাই তিনি সৎ দলের মানুষ। জিন্নাকে বলল ভেদ দলের মানুষ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান বলতে হিন্দুর আলাদা, মুসলমানের আলাদা তা নয়। ধর্ম যখন বলবো তা তখন হিন্দুর পক্ষে এক, মুসলমানের পক্ষে অন্য তা নয়। অবতার পুরুষের কাজ অজ্ঞকে বিজ্ঞ করা, ছোটকে বড় করা, বিজ্ঞকে অজ্ঞ করা, বড়কে ছোট করা নয়। বৈশিষ্ট্যকে নষ্ট করতে চায় শয়তান, বাড়াতে চায় সৎ। সৎ পুরুষ নিজে সৎ কিনা তাই তিনি সতই চান, ঐক্য চান, জীবন চান, সম্বর্ধনা চান, মরণকে মানতে। শয়তান চায় ছেদ করতে, ভেদ করতে, পতিত করতে। সৎ আসেন সাধুর পরিত্রাণের জন্য, শয়তান চায় সাধুর বিনাশ। এইগুলি দেখে বোঝা যায় কার স্বরূপ কি। একদিনের একটি চিত্তাকর্ষক ঘটনা।
শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বাংলার উত্তর দিকের বারান্দায় এসে বসেছেন। দূরে একটা গাছের দুটো ডালের দিকে চেয়ে বললেন, এখান থেকে দেখে মনে হচ্ছে যেন রা ফর্ম করে আছে উল্টোভাবে। অনেকেই সেটা দেখতে বললেন, অনেকেই ঠিক পেলেন। তখন প্রফুল্ল দাসদাকে দেখতে বললেন, তিনি দেখেও ধরতে পারলেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশ্লেষণাত্মক ও সংশ্লেষাত্মক এই দুই রকমের বুদ্ধি মানুষের ঠিক না থাকলে হয় না। এটা দেখাই চাই, ওতে সংশ্লেষাত্মক বুদ্ধি একটু বাড়বে। শ্রী শ্রী ঠাকুর এরপর প্রফুল্ল দাস দাকে ওই গাছের তলায় পাঠালেন। অকৃতকার্য হয়ে ঘুরে আসার পর শ্রী শ্রী ঠাকুর বিরক্ত না হয়ে আরও একবার তাকে ভালো করে বুঝিয়ে দিলেন। তখন ভালো করে দেখে জিনিসটা ধরতে পারলেন। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি হেসে বললেন, এত সোজা, বেশ স্পষ্ট দেখা যায়। আমি এত সময় আবোল তাবোল কঠিন করে কল্পনা করছিলাম, তাই ধরতে পারছিলাম না। এরপর শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেকটা জিনিস উপলব্ধি করতে পারলে অমনি সোজা, ধর্ম অমনি সোজা, ওর চাইতে সোজা আর কিছু না। জুয়োচুরি করা বরং ঢের কঠিন। একবার ঠাকুর বাংলার পূর্ব দিকে জামতলা আঙ্গনে বসতে যাবেন দয়াল ঠাকুর। দুজন ভক্ত শিষ্য জামতলায় আগে থেকেই বিছানা পেতে রেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বিছানা পাতার প্রশংসা করে বললেন, বাহ, খুব সুন্দর হয়েছে, বেশ টান টান হয়েছে। গুছামুছা কোচকানো থাকলে আমার ভালো লাগে না। একটু নীরব থেকেই জৈনিকা শিষ্য ভক্তকে বলছেন যে প্রত্যেকটা ছোটোখাটো কাজও এমন করে করতে পারে যাতে তা সুব্যবস্থা, সুন্দর ও সুবোধ হয়। তার প্রত্যেকটা কাজের মধ্যে সত্যম শিবম সুন্দরম বিরাজ করে। শ্রী শ্রী ঠাকুর এক অনন্য সাধারণ প্রেমিক মানুষ ছিলেন। তার ভালোবাসা দেশকালের সীমা পেরিয়ে সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত হয়েছিল। তিনি বলছেন, একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্যকেও পরিত্যাগ করতে পারি। এই প্রসঙ্গে একটি ঘটনা। আশ্রমের জৈনিকা কর্মী একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে নিবেদন করলেন যে মেয়ের পাঁচ ছয়বার পায়খানা হয়েছে, বমিও হয়েছে। শ্রী শ্রী ঠাকুর তার ব্যক্তিগত চিকিৎসক পারিমোহন নন্দীকে জানাতে বললেন।
দাদাটি বললেন, তিনি পারিদাকে বলেছেন তিনি যেতে পারবে না। এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, হাত জোর করে বলগে, আপনি দয়া করে গেলে খুশি হতাম। নিজের হাত জোর করে দেখিয়ে দিলেন কেমন বলতে হয়। দাদাটি পারিদার ঘর থেকে এসে জানালেন, পারিদা এখন যেতে পারবে না। বললেন, অন্য ডাক্তার নিয়ে যাও। এরপর শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে দাদাটি বাসায় গেলেন। কিছুক্ষণ পরে পারিদা শ্রী শ্রী ঠাকুর ঘরে এলেন। শ্রী শ্রী ঠাকুর খুব আস্তে করে জিজ্ঞাসা করলেন, কার্তিক ডাকল, তুই গেলি না কেন? পারিদা বললেন, আমি কত দিকে তাল দেব, ডাক্তার তো আরও আছে, তাদেরকে না ডেকে সবাই আমায় নিয়ে টানা পড়াপড়ি করে। দয়াল ঠাকুর বলছেন, সকলে তোমাকে নিয়ে টানা পড়াপড়ি করে, সেটা কি তোমার সৌভাগ্য না দুর্ভাগ্য? অন্য কোনো ডাক্তার না ডেকে সকলেই তোমাকে ডাকে, এ তোমার কত সৌভাগ্য। তুমি মানুষের আস্থা অর্জন করেছ। সবাই ভাবে পারিদা দেখলেই সুস্থ হয়ে যাবে, এটি কম কথা? মানুষের আস্থা অর্জন করা কি কম কথা? কজন পারে তা? পারিদা বললেন, এদিকের সব কাজ থুয়ে আমি যাই কি করে? কেষ্টদাকে দেখেছিলাম, আপনি টিফিন খাবেন, খাওয়ার পর আপনাকে সোডা ওয়াটার দিতে হবে, তারপর আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার জন্য তোমাকে আটকে থাকতে হবে না, আমি তো একেবারে বিছানায় পড়েনি। আমার জন্য তুমি আটকে বসে থাকবে আর কোনো লোক তোমার কাছ থেকে উপকৃত হবে না, তা আমি চাই না, তাতে আমার সুখ নেই। আমার জন্য যতটুকু পারো করো, আর না পারো না করো, কিন্তু মানুষকে দেখো, তাদের সেবা করে কৃতার্থ মনে করো না, তাদের চিকিৎসা করে কৃতার্থ করছো। মনে রেখো যে তাদের চিকিৎসা করে তুমি কৃতার্থ হচ্ছ। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যদি স্বস্তি না পায়, সুখ না পায়, তারা বিপদে পড়ে তোমার কাছে এসে যদি ভরসা না পায়, তাহলে আমার সুখ নেই। কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুরের মুখমণ্ডল বেদনায় ভারাক্রান্ত হয়ে উঠল।
রোগাক্রান্তা কন্যার বেদনাহত মুখখানি যেন তার মুখে ভেসে উঠেছে। দয়াল ঠাকুর আমার কার্তিকদার মেয়ের কথা ভেবে অস্থির হয়ে পড়েছেন। বললেন, কলেরা না বলেই মনে হয়, অত্যন্ত এখন একবার গেলেও ওরা ভরসা পায়। পারিদা নিজের ভুল বুঝতে পারলেন, বললেন, আমি যাচ্ছি, দেখে আসি। শ্রী শ্রী ঠাকুর স্বস্তি পেলেন। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।